শুয়ে শুয়ে কলা শুয়ে শুয়ে কলা ঢোকাতে বেশ ভালোই লাগে বলো।
আরে হাঁ না, হায় হায় ঢুকবে না আমার কলা।
মেঝেতে শুয়ে আছি, শুয়ে থেকে খিদে পাচ্ছে, তো ভাবলাম খিদে পাচ্ছে খিদে পাচ্ছে কলা খাবো। তো বিশ্বাস করো আমি কলা খাবো, গরম লাগলে তো মেঝেই শুয়ে আছি। এটা কলা এত মোটা, আমি যদি ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাই, দাঁড়াও কলাটাকে দেখাই ভালো করে, ওয়েট ওয়েট।
কলা কি মোটা গো বাবা, এটা কি করে লোক খাবে? আমার তো দেখেই পেট ভরে গেছে, আমি খাবো কি করে আমি ভাবছি। আরে হাঁ না, হায় হায় ঢুকবে না আমার কলা।
হ্যাঁ কলা বাবা, এত মোটা কলা খায় নাকি, স্বাদ থাকে না বেশি মোটা হলে। খেয়ে পেটে কলা ঢোকালাম, খাবারটা খেতে পেটেই ঢুকলো, সেটা বলতে চাইছি।
আরে হাঁ না, হায় হায় ঢুকবে না আমার কলা।
হ্যাঁ কলা বাবা, এত মোটা কলা খায় নাকি, স্বাদ থাকে না বেশি মোটা হলে।
কলা কি মোটা গো বাবা, এটা কি করে লোক খাবে? আমার তো দেখেই পেট ভরে গেছে, আমি খাবো কি করে আমি ভাবছি।
মেঝেতে শুয়ে আছি, শুয়ে থেকে খিদে পাচ্ছে, তো ভাবলাম খিদে পাচ্ছে খিদে পাচ্ছে কলা খাবো। তো বিশ্বাস করো আমি কলা খাবো, গরম লাগলে তো মেঝেই শুয়ে আছি। এটা কলা এত মোটা, আমি যদি ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাই, দাঁড়াও কলাটাকে দেখাই ভালো করে, ওয়েট ওয়েট।
আরে হাঁ না, হায় হায় ঢুকবে না আমার কলা।
হ্যাঁ কলা বাবা, এত মোটা কলা খায় নাকি, স্বাদ থাকে না বেশি মোটা হলে।
কলা কি মোটা গো বাবা, এটা কি করে লোক খাবে? আমার তো দেখেই পেট ভরে গেছে, আমি খাবো কি করে আমি ভাবছি। আরে হাঁ না, হায় হায় ঢুকবে না আমার কলা।
হ্যাঁ কলা বাবা, এত মোটা কলা খায় নাকি, স্বাদ থাকে না বেশি মোটা হলে।
কলা কি মোটা গো বাবা, এটা কি করে লোক খাবে? আমার তো দেখেই পেট ভরে গেছে, আমি খাবো কি করে আমি ভাবছি।
মেঝেতে শুয়ে আছি, শুয়ে থেকে খিদে পাচ্ছে, তো ভাবলাম খিদে পাচ্ছে খিদে পাচ্ছে কলা খাবো। তো বিশ্বাস করো আমি কলা খাবো, গরম লাগলে তো মেঝেই শুয়ে আছি। এটা কলা এত মোটা, আমি যদি ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাই, দাঁড়াও কলাটাকে দেখাই ভালো করে, ওয়েট ওয়েট। মেঝেতে শুয়ে আছি, শুয়ে থেকে খিদে পাচ্ছে, তো ভাবলাম খিদে পাচ্ছে খিদে পাচ্ছে কলা খাবো। তো বিশ্বাস করো আমি কলা খাবো, গরম লাগলে তো মেঝেই শুয়ে আছি। এটা কলা এত মোটা, আমি যদি ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাই, দাঁড়াও কলাটাকে দেখাই ভালো করে, ওয়েট ওয়েট।